নবম পে কমিশনের বৈঠকে বেতন ভাতা বাড়ল, নতুন বেতন কাঠামো, মহার্ঘ ভাতা পুনর্গঠন। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীরা সম্পূর্ণ দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, রাজধানীতে অনুষ্ঠিত নবম জাতীয় পে কমিশনের বিশেষ বৈঠকে ঘোষিত হয়েছে নতুন বেতন কাঠামো ও মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন, যা দীর্ঘদিনের প্রত্যাশাকে বাস্তবে রূপ দেবে। বৈঠকে উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান, কমিশনের সদস্যবৃন্দ, অর্থ মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন দপ্তরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ। আলোচনার মূল বিষয়বস্তু ছিল সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা পুনর্বিন্যাস, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য আনা এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে খাপ খাইয়ে একটি স্থিতিশীল কাঠামো গড়ে তোলা। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী বেতন কাঠামোয় নিম্ন ও মধ্যম আয়ের কর্মচারীদের জন্য বাড়তি সুবিধা রাখা হয়েছে, যাতে তাদের জীবন মান উন্নত হয় এবং তারা বাজারে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ধাক্কা মোকাবেলা করতে পারেন। এই নতুন কাঠামোর ফলে সরাসরি উপকৃত হবেন প্রায় দেড় কোটিরও বেশি মানুষ, কারণ সরকারি চাকরিজীবীদের পাশাপাশি তাদের নির্ভরশীল পরিবারও আর্থিক সুবিধা ভোগ করবে। এছাড়া মহার্ঘ ভাতার নতুন হার ঘোষণার ফলে সরকারি সাধারণ কর্মচারীরা বাজারের অস্থির পরিস্থিতিতে কিছুটা হলেও স্বস্তি পাবেন। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধির সময়ে এই ভাতা তাদের জন্য সহায়ক হবে। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে কমিশনের চেয়ারম্যান বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়ন ও আর্থিক শৃঙ্খলা বজায় রেখে একটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করাই ছিল কমিশনের প্রধান লক্ষ্য। তিনি উল্লেখ করেন, এই কাঠামো কেবল বর্তমান প্রজন্মের কর্মচারীদের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য একটি দীর্ঘমেয়াদী স্থিতিশীল ভিত্তি গড়ে তুলবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরো বলেন, সরকারি চাকরিজীবীরা দেশের প্রশাসনিক কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য ও উন্নয়ন খাতে যে অবদান রাখছেন তার যথাযথ মূল্যায়ন এই নতুন সিদ্ধান্তের মাধ্যমে করা হলো। চাকরিজীবীদের প্রতিনিধিরা বৈঠকে তাদের প্রত্যাশা ও দাবি তুলে ধরে বলেন, বর্তমান সময়ে বাজারের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, জ্বালানির দাম বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কারণে সাধারণ জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। নতুন কাঠামো কার্যকর হলে তাদের দৈনন্দিন জীবনমান অনেকটা সহজ হবে এবং তারা আরও উদ্যম নিয়ে কাজ করতে পারবেন।
অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নে বাজেটে বাড়তি চাপ পড়বে, তবে দেশের সামগ্রিক উন্নয়ন প্রকল্প, বিদেশি বিনিয়োগ বৃদ্ধি এবং রাজস্ব আদায়ের সক্ষমতা কাজে লাগিয়ে সেই চাপ সামাল দেওয়া সম্ভব হবে। তারা আশাবাদ ব্যক্ত করেন, সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে বাজারে চাহিদা বাড়বে, উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং অর্থনীতিতে নতুন গতি আসবে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, পে কমিশনের এই সিদ্ধান্ত কেবল বেতন বৃদ্ধির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং দেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ পুনর্বিন্যাস। তাদের মতে, যখন সরকারি খাতের কর্মচারীদের জীবনমান উন্নত হয়, তখন তারা কর্মক্ষেত্রে আরও উৎসাহ নিয়ে কাজ করেন, যার ইতিবাচক প্রভাব প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, অবকাঠামো উন্নয়ন সহ প্রতিটি খাতে পড়বে। একই সঙ্গে এটি দেশের সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতেও সহায়ক হবে। তো দর্শক, বৈঠক শেষে কমিশনের পক্ষ থেকে জানানো হয়, অর্থ উপদেষ্টার চূড়ান্ত অনুমোদন সাপেক্ষে খুব শিগগিরই নতুন বেতন কাঠামো ও মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে একটি কার্যকর বাস্তবায়ন নির্দেশিকা তৈরির কাজ শুরু হয়েছে, যাতে কোনো ধরনের জটিলতা ছাড়াই দ্রুততম সময় সিদ্ধান্ত কার্যকর করা যায়। ফলে সরকারি চাকরিজীবীরা খুব শিগগিরই এই নতুন কাঠামোর সুবিধা উপভোগ করবেন। দেশের বিভিন্ন মহলে এই সিদ্ধান্তকে একটি ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে স্বাগত জানানো হচ্ছে, যা একদিকে সরকারি খাতের কর্মচারীদের স্বপ্ন পূরণ করবে, অন্যদিকে জাতীয় অর্থনীতিকে নতুন দিগন্তে পৌঁছে দেবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।